আর দর্শক, আমরা যে সেতুটি দেখছি এটি মাঝকান্দি ভাটিয়াপাড়া আঞ্চলিক মহাসড়কের বোয়ালমারী উপজেলার মজুরদিয়া এলাকায় অবস্থিত। তো এই সেতুটি একসময় কিন্তু কাঠের সেতু ছিল অনেক আগে, এখন বেশ অনেক বছর ধরে আর কি এই সেতু নির্মিত হয়েছে। তবে এটি খালের উপরে। এই জায়গাটি কিন্তু খুবই চমৎকার। আমরা দেখতে পাচ্ছি যে ফসলের ক্ষেত, তার পাশে খুব সুন্দর একটি খাল। বলা যায় যে পল্লী কবি জসিম উদ্দিনের অনেক কবিতার সাথে যেন এই জায়গাটির মিল পাওয়া যায়। এই জায়গাতে আসলে আপনার মনটা নিশ্চয়ই অনেক ভালো হয়ে যাবে, মনটা ভরে যাবে। প্রকৃতির যে অপরূপ সমন্বয়তা এখানে রয়েছে, যে এই সেতুর উপরে দাঁড়িয়ে যেমন একটি গ্রামের দৃশ্য দেখতে পাবেন, তেমনি একটি সুন্দর খাল আর পাশে ফসলের মাঠ। তো সব মিলিয়ে কিন্তু খুবই চমৎকার। আর এটি মজুরদিয়া যে বাজার, বাজারের কাছেই, যে কারণে এটির নামও কিন্তু মজুরদিয়া ব্রিজ বা সেতু। এই যে এটি কিন্তু এই যে ব্রিজের নিচ দিয়ে যে খাল, এই খাল গিয়ে মিশেছে কুমার নদে। এটি কুমার নদ, এই যে কুমার নদ, এই বাড়ির পাশ দিয়ে যে নদ প্রবাহিত। আর মজার ব্যাপার হচ্ছে যে এই কুমার নদের এই জায়গায় দাঁড়ালে আপনি কিন্তু এই মোহনা সহ আরো কিছু সুন্দর দৃশ্য আপনি দেখতে পাবেন। আর এই যে এটি হচ্ছে মজুরদিয়া যে বাজার, বাজারের পাশ দিয়ে যে সেতুটা গেছে সেটি ভাটদি বাজারের দিকে, কমলেশ্বরদী, এই যে কমলেশ্বরদী স্কুল। তো এই জায়গাটা কিন্তু মানে খুবই সুন্দর। আপনি যদি কখনো আসেন তাহলে এখানে যদি কিছু সময় আপনি ব্যয় করেন তাহলে এই চমৎকার দৃশ্য উপভোগ করতে পারবেন। একটি নৌকা দেখতে পাচ্ছি, আর শুকনায় পড়ে গেছে। আর মজুরদিয়া গ্রামের অংশ দেখতে পাচ্ছি। এই সেতুটি একসময় বলছিলাম প্রথমে এটা কাঠের ছিল, তখন কিন্তু চলাচলে অনেক দুর্ভোগ পোহাতে হয়েছে মানুষকে। তবে এখন অনেক স্বচ্ছন্দে সহজে কিন্তু মানুষ যাতায়াত করতে পারছেন, সেটা দেখছি। দর্শক, আমরা বিভিন্ন জায়গার চিত্রগুলোকে আমরা তুলে ধরি আপনাদের সামনে, নতুন নতুন ভাবে সেই জায়গাগুলোকে দেখবার উদ্দেশ্যে, জানবার উদ্দেশ্যে। আপনি ফরিদপুরের মানুষ হয়ে থাকলে নিশ্চয়ই আপনি ফরিদপুরকে চিনেন বা জানেন, কিন্তু পরিবর্তিত যে রূপ, যে চিত্র, সেটি হয়তো বা সব সময় আপনার দেখা হয়ে থাকবে এমন নয়। আর তাই পরিবর্তিত রূপ দেখাবার জন্যেই আমাদের এই ফরিদপুরকে চিনি বা জানি এই পর্বের আয়োজন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি। আমি MI Tito.